ছোট রাঁধুনি, তুমি রান্না করবে আজকে?
একজন কমেন্ট করছে তরকারি রূপের প্রেমে পড়ে গেছে।
বাবা কই?
সাথে মিক্সড করবা, মিক্সড করে নিলে আর
বাটোয়ারা হচ্ছে। হাই, ঈদ মুবারক।
আসতো না।
আসবে না? এত ঢং ভালো লাগে না, এত ঢং ভালো লাগে না।
হ্যালো,
কই জুথিয়ারা কই?
জুথিয়ারা তো চলে গেছে।
ও মাংস আনতে গেছে। আজকে আমাদের ঈদ শুরু, কারণ আজকে আমরা মাংস পাবো, ঈদের তৃতীয় দিন, সেজন্য সবাই চলে আসছি ভাইয়ার বাসাতেই। মাংস কাটাকাটি, ভাগ বাটোয়ারা সবকিছু হবে।
আর কিছু দিয়ে দেই, দিয়ে দাও মনে হয় ডালা ডাক্তার।
ফাইনালি আমরা কোরবানির মাংস পেয়ে গেছি।
কোথায় কোথায় মাংস কোথায়?
ওই যে গাড়িতে গাড়ির পিছনে।
ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক।
ভালো আছেন? ঈদ মোবারক।
জুথির ফ্রেন্ড বাংলাদেশ থেকে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ান আরেকজন বাসছে আমাদের।
কিসের মাংস নিয়ে আসতে যাচ্ছে ওরা। তুমি খাবা মাংস?
নুহাস, এবার কত কেজি করে পাইছো? পারবা? হেল্প করবো? দাঁড়াও দাঁড়াও, আমি ধরি একটু।
লাগলো না।
না না, ধরে না, ধরে না তোমার। রাস্তা থেকে সরে যাও।
আসো।
আমাদের কুরবানির মাংস আসছে, এখন আমরা কুরবানির মাংস কাটবো।
We are going to the house.
ওকে,
হ্যাঁ, এটা এক ভাগ, আর এটা হচ্ছে এক ভাগ, ভাইয়ার এক ভাগ, আমার এক ভাগ।
কিসের মধ্যে রাখবো?
হুম,
এটার মধ্যে ডাল।
হ্যাঁ, ডালের ব্যবস্থা করতেছি। উপরে তো কোনো কিছু, এটা তো এমনিতেই ক্লিন হয়ে যাবে।
এটা একটা ক্লিন করছি।
হ্যাঁ,
এটা কিন্তু অনেক মজা, এটা ভিতরে
হয়
আচ্ছা, কুরবানির ঈদের দিন এখনই লাস্ট চিকেন, আগামী এক মাস পর্যন্ত খালি বিফ খাবা,
সকাল দুপুর রাত।
সকাল দুপুর রাত। আছে চালের রুটি কালকে ভেবে বানাইছিল, অনেকগুলো বানাইছো না?
Khuki আমি খাইছি তো।
হুম,
Khuki আমি খাইছি, তোস দিয়ে খাওয়ার লেগে বানাইছি।
হুম, তাহলে আমি ইয়া করে দাও, আমি রেডি করে দিই, রান্নাটা বসে দিতে পারবো।
আচ্ছা তাহলে হ্যাঁ, না না, তাহলে তুই এক কাজ কর,
আমার তো আর কিছু করার নেই না। হ্যালো, হাই।
এটা তো এক পাতিল, এক পাতিল হইলে ওইটা দইবা, কারণ নাইলে নাড়া জানা তো।
হ্যাঁ
এটা তো উঁচা উঁচা এক পাতিল ওইটার মধ্যে ইয়ে হইব
হ্যাঁ, ঠিক আছে, আমি এভাবে দিয়ে দেই।
না। এভাবে দিলি কেমনে?
আমরা এখন রান্না বসে দিব।
বাপতি
হ্যাঁ, তুমি কি?
মাপতেই
বাপতি না, তাহলে এটা কি এদের?
হ্যাঁ, তাহলে মাপ কি দিয়ে মাপো? এটা দিয়ে। আচ্ছা দাও, তাহলে এটা নিচে রাখো, এটা নিচে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব খুললে তো লাগা জায়গা হইতো না।
হ্যাঁ, এটার আগে আমারটা ইয়া করে সর্ট আউট করে তারপর তোমারটা। আর ইয়াটা হলে ওটা, আর একটা ইয়া দিও তিশা, একটা বোর্ড আর টাকশো।
বোর্ড।
মাংসটা অনেক সুন্দর। হ্যাপি দেখ, মাশাল্লাহ।
মাশাল্লাহ ভালো।
কালকে আমার যে খাইতে মন চাইছিল, সবার ব্লগ দেখতেছিলাম দেশে।
মশলা অনেক সুন্দর। মামি, ওকে ওকে, মাম্মি ওয়ার্কিং।
আমাদের হচ্ছে এবার ভাগা নিচ্ছে 400 কত জানি, 420 করে ভাগা নিচ্ছে।
420 করে বলছে,
তো বাংলাদেশের আসলে এক নামের মতোই পড়ছে,
বাংলাদেশে দুই নামের মতো
দুই নামের সমান।
দুই নাম। এখন
বলতেছিল আমাদের গরুটা নাকি ভালোই বড় ছিল।
হ্যাঁ, না বড়ই মনে হয়, অনেক বড়ই ছিল। জিসা বলছে এবার না কাটতে বড় বড়, সেজন্য এবার কাটতেছি না, কষ্ট আরো কমে গেছে।
জাস্ট ক্লিন করবা না।
হ্যাঁ, এগুলো জাস্ট একটু সেপারেট করতে হবে।
আর চর্বিযুক্ত মানে ইয়াগুলা পিসগুলা খালি কোরবানিতে দেখা যায় পাওয়া যায়,
হাড়গুলা, তারপর ওই যে সুন্দর মরার কুচকুচ গুলা আর কি।
চর্বিগুলা।
মজার মাংসগুলা আমিও বলতেছিলাম জিসারে আজকে মজার গুলা রান্না করি, প্রথম দিনেরটা তো। আর আমরা আত্মীয় স্বজন মাশাআল্লাহ, এখানে তো অনেক মানুষ আছে, জুথিরও ফ্রেন্ডরা আসছে।
হ্যাঁ, সবাই চলে আসছে।
কিছু হবে না বাবা,
আমি তো পলিথিন নিয়ে আইতেন Khuki কই
পলিথিনটা লইছি তো ওই ইয়ার সাথে, এই ওই যে দিশা হ্যান্ড গ্লাভসের সাথে।
ওকে আলিজেমনি, নো নো।
গতবারের রোজাতে তো ঈদে আম্মা আসছিল না?
হ, গতবারেরটা তো আসিল আর আগেরটা তো আসিল না। না না, গতবারেরটা তো আসিল না।
মান রেফান মানহা ইয়ে
দিশা গতবার, দিশার মনে থাকে গতবার আসছিল আম্মা?
না, এর আগের বার আসিল।
এই মামের গ্লাভসটা নিয়ে আসো, ওই ডিপ ফ্রিজের উপরে হ্যান্ড গ্লাভসটা।
গতবার ছিল না তো, গতবার আলি যে ইয়া দিলাম না আকিকা ছিল না আম্মা।
হাড্ডি আলাদা দিছে না?
ওইটার হাত কি আবার বড় বড় আসছে না, সুন্দর হাড় আছে,
হ্যাঁ
আর এখানে হাড়গুলো মেশিনে কাটে যে, তার জন্য মানে মজাটা অত থাকে না।
এটা নিতে পারতাম।
দাঁড়াও দাঁড়াও, ওয়াও মাম্মি ওয়াশ করে নিচ্ছে বাইরে।
হুম,
বড় পাতিলে রান্না হবে না ঈশাল?
গ্রান অলরেডি বের হয়ে গেছে।
কে যেন রান্তাছে গো খুকি, তার জন্য গ্রান বাইরেছে, কারণ আজকে সবাই মাংস পাইছে। খুকিও ভাবছে খুকি ফুরগুলাতে বেরিয়েছে না।
না, আদা রসুন করছি তো, আদা রসুনের একটা গ্রান আছে।
আবার এখানে আদা রসুন সিদ্ধ বসিয়ে দিছি এখানে, আর অনেক পেঁয়াজ কাটা হয়েছে। পাত্র পাড়াটি নিয়ে আসছি, ওকে ঘুম পাড়াইছে নুহাস, তাই এখন ওঠানোর পর খাওয়াই দিছি বেবিটাকে। বড় পাতিলে অবশ্য মাংস বসাই দিছে, সব মশলা দিয়ে।
আমাদের দুই পাতিল রান্না হবে গো। এটা কি বেশি কম কম মশলা দিতেছি,
কম কমই দাও, বেশি দিলে দরবার হয়ে যাবে।
তেলটা দিলে এখানে তো ইয়াকি ইয়াকি ধরতেছে ব্লাড।
ওকে
তুমি এটা নিয়ে যাও, যাও আপুদের কাছে যাও।
ওকে
ইস্যু এদিকে আসার দরকার না, ওইদিকে থাকো।
কতদিন আমি দৈন্য ছাড়া রান্না করতেছি।
বিশাল বিশাল ঘুম থেকে উঠে আসছে।
আমিও কোরবানি ঈদের জন্য কিনে আনছি, নাহলে আমিও দিন না আনি।
ওকে ওকে, আর দিস না। দেখি না, দেখবি তারপরও আমাদের বেশি, কারণ আমরা কম পাই না, আমরা একটু মশলা বেশি খাই।
বেশি হলে আমার কিচ্ছু পাইতাম না। না লাল লাল না হইলে হেপি খাইবো নি, সেটটা দিয়ে যাবো গা।
আরে বাবা, আর দিস না।
বেবি তুমি হার্ট করছো কেন আলি দেখে? আসো বাবাকে একটা ফোন দে, বাবা কোথায়? আসো বাবাকে একটা ফোন দে। তেল না
ছোট রাঁধুনি, তুমি রান্না করবে আজকে? এটা বড়, বাট পাতিলের সাইজটা সুন্দর হয়েছে তো।
সুন্দর হয়েছে না?
এখন এটা ছোট লাগতেছে বেশি পাতিলটা।
কিন্তু দোকানে এটারও ছোট লাগে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক ছোট লাগে না, কারণ আরো বড় বড় সাইজ আছে,
হ্যাঁ, অনেক বড় বড় সাইজ।
একদম পুরো বিয়ের পাতিল আছে।
তোমার ভাই, আমি একা গিয়ে আনছি, তোমার ভাই গাড়িতে ছিল, তোমার ভাই বলতেছে বাবা
সুন্দর পাতিল আনছো।
তাও।
ইয়ে কইরো, স্টপ করায় আমার।
ওকে, স্টপ স্টপ স্টপ,
স্টপ, খুকিয়াপুর কোনো ইয়া নেই,
আমার না, আমি হচ্ছি কিচেন পটার।
শুনবো নাই।
আমার আমার বড় ইয়ে হচ্ছে জিনিসটা।
ওকে, স্টপ স্টপ।
হেড শেফ। এটা কি ভিতরে নিমু গো? এক চোখ দিয়ে পানি আসতেছে অনেক।
এবার চুলা চুলা অন করে দে। আমি
এদিকে কলিজা রান্না করার দায়িত্ব পড়েছে আমার, কাটাকাটি করে একটু ফ্রাই করে নিচ্ছি।
কি হয় বাবা?
ফ্রাই করলে অনেক বেশি মজা হয়। সিদ্ধ করে নিছি আগে, তারপর ফ্রাই করতেছি।
কিরকম?
হাই মিমি, হ্যাঁ রিয়া,
সারাদিন ধরে দিয়ে রাখছো, মনে রাখছো।
হ্যাঁ খালামণি হইছো কি জন্য?
চুলের মধ্যে খামচি, মায়ের পিঠ দেখো, হাতের মধ্যে কি
আমার মেয়ে কি খুশি, ও আল্লাহ, আমার মেয়ে খালামণির কাছে খুব খুশিতে আছে।
বলো ইয়েস, বলো খালামুনি বেস্ট, বলো খালামুনি বেস্ট, yes, বলো I love খালামুনি, No খালামুনি বেস্ট।
খালামণি best, no mummy best. এটা চুল। এই যে আমাদের মাংস কিন্তু রান্না হচ্ছে, মশলা দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটাই মনে হচ্ছে আগে হয়ে যাবে। এখানে একটা চুলা, তারপর হচ্ছে এখানে আরেকটা চুলা,
ও সালাদ নিয়ে
প্রচুর সালাদ খাই।
সুন্দর একটা টেবিল।
এটা হচ্ছে বড়, মাশাআল্লাহ অনেক বড় কিন্তু পাতিল। এটা জিসা নতুন কিনে আনছে। এটা কত লিটার হবে জিসা, লেখা নাই।
তাই তো।
সাইজ 18 ইঞ্চি।
আসছিল।
ও না, 36 লিটার। দেখো, এই যে লেখা আছে তো।
আর তুই পেহেলেছিস ও যে
তাহলে আমাদের এখানে কত কেজি হবে মাংস?
20 কেজি।
20 কেজি হতে পারে। আমাদের ভালোই রান্না হচ্ছে,
আইডিয়া নেই।
আইডিয়া নেই, দুইটা মিলে 20-25 কেজি হবে, কারণ আমরা 80 কেজি মাংস না, আর বেশি নাই তো।
80 কেজি মাংস 15 কেজি 15 কেজি রাখা হয়েছে, তো পনেরো আমার কারণ বাকি দিকে রান্না হয়ে গেছে।
কারণ অর্ধেক রান্না করে সবাইকে দিয়ে দিবা।
অর্ধেক হচ্ছে বেশ করতে 6-7টা প্যাকেটে ভরা আছে।
প্রথম দিনের রান্নাটাই বেস্ট হয়।
তুই কি 6-7টা? আমি 6-7টা।
না।
রাফান কিন্তু কোরবানির মাংস খেয়ে ফেলতেছে। কেমন হয়েছে রাফান?
না,
It's good.
Good. মাশাআল্লাহ সুন্দর হয়েছে, কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, একজন কমেন্ট করছে তরকারি রূপের প্রেমে পড়ে গেছে।
আর খুকি আপু কালারটা অনেক সুন্দর আসছে। ঈদের মাংসের সাথে খাওয়ার জন্য ভাত বসানো হয়েছে। আর এদিকে রুটি। অবশ্য বাংলাদেশ থেকে আমার ফ্রেন্ডও আসছে আমাদের সাথে, প্রথম ঈদ করতেছে বাংলাদেশ থেকে আসার পর তার প্রথম ঈদ ইউকেতে। তো ভাবলাম আমাদের সাথে ঈদ করলে অ্যাটলিস্ট ওর ভালো লাগবে, তো সেও আমাদের সাথে আছে ঈদের জন্য।
হ্যাঁ, কোথায় আসো?
ব্রাহ্মণবাড়িয়াতে এভাবে খায় না, রুটি দিয়ে, চালের রুটি দিয়ে।
আমরা এগুলো অনেক বিখ্যাত।
দিলা।
রুমে থাকলে একা বোরই হইতাম, সবার সাথে মানুষ দেখলেও ভালো লাগে নিজের মানুষ।
হ্যাঁ, আমাদের খাওয়া দাওয়া হচ্ছে চালের রুটি দিয়ে কুরবানির গোস্ত।
রান্না করলে কষ্ট করলে ওরা খাইতেছে, আমরা আগে।
না তোমরা খাও, আমরা তো খাবোই।
না না, আমরা খাইছি, তোমরা খাইতেছো, এটাই ভালো লাগতেছে। শুভ বসে যাও।
আপনাদের দোষ ছিল না এরকম, আপনাদের মরিচটা সমস্যা।
ওইটা স্পাইসের দোষ ছিল।
মরিচ দিয়ে আমি একবার বাসায় রাঁধছিলাম, আইরে ভাই।
হ্যাঁ, সেমই যতদিন রান্না করছি।
আলাদা একটা ইয়া লাগে।
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
তোমার ভাইয়া তো রাগ করে পুরো মরিচ ফালাই দিছে, এটি থাকলে তুমি এটিতে রান্না করবা।
হ্যাঁ, ওই মরিচ গুলাই ভালো ছিল না আর কি। সবাই খাওয়া দাওয়া করতেছে, একদম পারফেক্ট হয়েছে নাকি। এটা হচ্ছে আমাদের বড় পাতিল, এই যে মাশাআল্লাহ সাইজ কিন্তু অনেক বড়। এখানে আরেকটা পাতিল, এই যে।
ওই জালে।
ইমরান বাইরে কই দিন রবিবার তো আপনার রপ্তায় আয় পড়েন, রানবো রানবো, আবার ওই জাল খাইবা।
Okay, fine.
ঝালের ভয় পাই।
এটা পারফেক্ট হয়েছে, ঝাল আমিও কম খাই।
হ্যাঁ, ঠিক আছে। আমার গাল
কি গরম।
লাগছে এদিকে।
লাগছে এদিকে, বুঝছো? পাতিলের নিচে লাগে। তোমার এখানে লাগলো কেমন?
হাড্ডি নিতে গেলে একটু লাগে।
বাবা এদিক দিয়ে গেছে, এদিক দিয়ে গেছে।
বাবা কই?
সেই ওয়েদারটাও সুন্দর, বাতাস। একটু কলিজা ওদালে।
হ, দিয়া দো। একমাত্র ভাইয়ার সেবা চলতেছে। বউ বোনরা সবাই মিলে পেঁপে পিঠা তুষ দিয়ে নিয়ে আসছে। ভাবি মাংস দিল খুকি আপু, এখন কলিজা ভুনা নিয়ে আসতে গেছে।
ভাইয়া আসছে জব থেকে,
আমরা খাই ফেলছি।
অনেক মজা।
কি করো?
এই যে মাশাআল্লাহ।
কি অবস্থা হাতে? এইভাবে হাত ভালো।
না, আমিও বলতেছি কুরবানির মাংস চর্বি, কিন্তু অন্যান্য সময় ফ্রেশ আনছি, তারপরও
হ্যাঁ, আমার না ছোটবেলায় এরকম মনে হতো না, কতক্ষণে খাই ফেলুম খাই ফেলুম, খালি প্লেটে দিত।
আমরা খাইছি মাশাআল্লাহ অনেক। ভাই ইয়েটাও দেখেন, কলিজাটাও রান্না করে ফেলছি, দুই ভাগের কলিজাই রান্না করছি একসাথে।
আত্মীয় স্বজনের ভাগা রেডি হচ্ছে।
মাশাআল্লাহ অনেকগুলাই রান্না হয়েছে, আবার ভাগ বাটোয়ারা হচ্ছে।
হ্যাঁ, আরো বক্স নিয়ে আসা হয়েছে। বাতাসে বসে যাচ্ছে, প্রচুর ঠান্ডা বাইরে।
ভাই বোন মিলে তো
হ্যাঁ, লাভ হলো তো সোজা না।
বুড়ি বন্ধ লাউ খাওয়া সেটাই।
লাউ খাওয়া এত সোজা না।
ঘুড়ি বেঁধে লেতেছে, ঘুড়ি তো কর।
হ্যাঁ, বুড়ি মাছে আর কি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে।
আলিজে, এবার মনে হচ্ছে বেশি লাউ পাবা।
লাউয়ের ফলন মাশাআল্লাহ। আবার নেক্সট পার্টি হবে লাউয়ের।
আলহামদুলিল্লাহ, লাউয়ের ফুল আসতেছে একটু একটু করে।
তোমাকে কি দেবো? এটা তুমি পারবে
ও ফুটছে, দাঁড়াও, লাউয়ের সবার খাইতে হয় না ইশাল। ওকে, মামা বলছে দেখা শান্তি হয়ে যাও তুমি।
হ্যাঁ, দেখি শান্তি ভাই, ভাই দেখি শান্তি।
না ভাইয়া মজা করে খাই মাশাল্লাহ। আর খুকিয়াপুর জামাই হচ্ছে দেখে শান্তি, খাইতে হবে না।
তো নুহাশ একদিকে বের হবে, ভাইয়া একদিকে বের হবে। অলরেডি যারা কাছাকাছি আছে তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি, আর যারা দূরে আছে ট্রাই করবো আজকে রাতের মধ্যেই বাসায় পৌঁছে দিতে। সব বক্স বক্স করা হচ্ছে। অনেকেই বলবেন যে কাঁচা মাংস কেন দেওয়া হয় নাই, আসলে এখানে তো সবাই কিনে খাইতে পারে, তো সবাই মানে রান্না করে দেওয়াটাই
আকাম করতেছ। No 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 no, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
আমাদের কিন্তু শেষ, জাস্ট এটা আছে
বেশি প্রেফার করে। হ্যাঁ, সবই মোটামুটি শেষ।
আকাম করতেছ, সব শেষ।
দুই পাতিলের মাঝে সব শেষ।
আরও তো বক্স করবে, এখানে তো আরো অনেক বক্স আছে একদিকে, তো আরো বক্স নিয়ে আসছে নুহাশ।
দেখি মামি, মামি নিয়ে আসি না
তো এটা জাস্ট আছে, কারণ বড় বড় পাতিল সব খালি হয়ে গেছে, রান্না যা করা হয়েছিল এই পাতিল, তারপরে এখানেও জাস্ট অল্প কিছু আছে, তো সবগুলাই ইয়া করা হবে।
ওইটার থেকে।
আলিস যেমনি আলিসের দাদার বাড়ির মানুষের কাছেও যাবে, সবার যারা আছে লন্ডনে সবাই পাবে।
পাঁচ বক্স পাঁচ বক্স।
ইশাল, তোমার দাদু বাড়ির কেউ আছে? হুম।
বলো আমরাই তো আছি।
আসসালামু আলাইকুম।